আজকের এখানে সাবেক রাষ্ট্রপতি ও বিচারপতি মরহুম আবু সাঈদ চৌধুরী'র স্মরণে ফুটবল টুর্নামেন্ট হচ্ছে। দীর্ঘদিন পরে এখানে একটি আনন্দঘন পরিবেশে নাগবাড়ি ইউনিয়নবাসী এই খেলাটি উপভোগ করছে। আপনারা দেখছেন হাজার হাজার দর্শক, কানায় কানায় পরিপূর্ণ আমাদের এই মাঠটি।
আক্রমণ এবং প্রতি আক্রমণের মধ্যে দিয়ে খেলা এগিয়ে চলছে।
এখানে সুন্দর একটি মনোরম পরিবেশে খেলা হচ্ছে। আপনারা জানেন এই আবু সাঈদ চৌধুরী যিনি একজন বিচারপতি ছিলেন, তিনি হচ্ছে সাবেক রাষ্ট্রপতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনি ভিসি ছিলেন এবং উনি একজন মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ছিলেন।
বিশেষ করে দ্বিতীয়ার্ধে, প্রথমার্ধের শেষে এবং দ্বিতীয়ার্ধের প্রথমে সখীপুর খেলোয়াড় বেশ কয়েকটি সংঘবদ্ধ আক্রমণ করেছে এবং রেফারির লম্বা বাঁশি
মুক্তিযুদ্ধের সময় তিনি দেশের বাইরে থেকে মুক্তিযুদ্ধকে সুসংগঠিত করেছেন।
এবং রেফারি কিন্তু বারবার খেলোয়াড়দের সতর্ক করছেন এবং তিনি হলুদ কার্ডও দেখিয়েছেন একজন খেলোয়াড়কে এবং তিনি সতর্ক করছেন।
আপনারা এটাও জানেন, আজ যদি এই বঙ্গবন্ধু শেখ
তিনি অত্যন্ত দক্ষতার সাথে, অত্যন্ত শক্ত হাতে তিনি খেলা পরিচালনা করছেন এই মুহূর্তে।
মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সময় যে ভূমিকা পালন করেছেন, তার সহযাত্রী হিসেবে তিনি কাজ করেছেন।
অত্যন্ত অভিজ্ঞ এবং দক্ষ এই রেফারি।
এবং এই নাগবাড়ি ইউনিয়নে অনেক কৃতি সন্তানদের জন্ম, যে কৃতি সন্তানেরা শুধু এই নাগবাড়ি ইউনিয়নকে শুধু টাঙ্গাইলের মধ্যে সীমাবদ্ধ না রেখে এটি সমগ্র বাংলাদেশ সহ বহির্বিশ্বে এই নাগবাড়ি ইউনিয়নকে পরিচিতি ঘটিয়ে দিয়েছেন।
আমরা আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে তিনি মোহাম্মদ আফজাল হোসেন রতন
আপনারা জানেন এই নাগবাড়ি ইউনিয়নেই আমাদের মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি বঙ্গবীর কাদের সিদ্দিকী মহোদয়ের জন্ম।
এবং ওনাকে সহায়তা করছেন দুজন সহকারী রেফারি মোহাম্মদ রুবাই হাসান এবং সাব্বির আহমেদ।
আপনারা জানেন এই নাগবাড়ি ইউনিয়নেই আমাদের বর্তমান যিনি এমপি জননেতা আব্দুল লতিফ সিদ্দিকী সাহেবের জন্ম। এখানে আপনারা জানেন আমাদের কালিহাতী উপজেলা পরিষদের যিনি নবনির্বাচিত চেয়ারম্যান জননেতা শামীম আলম মনসুর আজাদ সিদ্দিকী সাহেবেরও জন্ম এই নাগবাড়ি ইউনিয়নে। অর্থাৎ এই নাগবাড়ি ইউনিয়নের কৃতি সন্তানেরাই এই টাঙ্গাইলকে বহির্বিশ্বে পরিচিতি ঘটিয়েছেন।
অত্যন্ত বিপজ্জনক এরিয়া থেকে শট,
এখানে রাজনীতির এই নাগবাড়ি ইউনিয়ন এখানে একটি উর্বর ভূমি, যেখানে অনেক কৃতি রাজনৈতিকের জন্ম হয়েছে।
আবার কর্নার কিকের মাধ্যমে আবার কর্নার কিক
যাই হোক, এই নাগবাড়ি ইউনিয়নের যে জনসাধারণ রয়েছে তারা শুধু খেলাধুলায় নয়, সাংস্কৃতিক অঙ্গন নয়, সকল অঙ্গনেই নিজেদেরকে তুলে ধরেন, মেলে ধরেন, পৃষ্ঠপোষকতা করেন, যাতে করে আমরা সন্ত্রাস মাদক থেকে আমাদের যে যুব সমাজ তাদেরকে আমরা রক্ষা করতে পারি, তাদেরকে ভালো কাজে নিয়োজিত করতে পারি।
এবং
আর সেই সুবাদেই আমাদের আজকের যে খেলার আয়োজন, সেই খেলার আয়োজনে যারা পৃষ্ঠপোষকতা করছেন, আপনারা জানেন আমাদের পাশেই যে গ্রাম পাকুটিয়া, সেই পাকুটিয়া গ্রামের একজন সাবেক ভাইস চেয়ারম্যান, উপজেলা পরিষদের তিনি চেয়ারম্যান ছিলেন, তিনি বীর মুক্তিযোদ্ধা আব্দুল মজিদ তোতা মহোদয়।
এই খেলাটি অর্থাৎ এই টুর্নামেন্টটি সফলভাবে আয়োজন করার জন্য একটা দীর্ঘ তালিকা রয়েছে ভলান্টিয়ারের এবং তাদের পরিহিত যে জার্সিগুলো সাদা রঙের এবং এগুলো
এছাড়াও আমাদের এই নাগবাড়ি ইউনিয়নের অনেক কৃতি সন্তানেরা এখানে পৃষ্ঠপোষকতা করে এই উপদেষ্টা পরিষদে থেকে এই খেলাকে সার্থক করে তুলছেন। আপনারা প্রত্যেকেই আমাদের যে খেলার শিডিউল রয়েছে সেই শিডিউল অনুযায়ী আপনারা আসবেন, খেলাকে উপভোগ করবেন।
আমরা বলছিলাম যে ভলান্টিয়ারদের সাদা জার্সিগুলো এগুলো উপহার দিয়েছেন জনাব আব্দুল মালেক পাকুটিয়া,
এবং আমাদের একটি দু একদিন পর পরই আমাদের খেলার শিডিউল রয়েছে, আপনারা সরাসরি উপস্থিত হয়ে আমাদেরকে অনুপ্রাণিত করবেন।
বিশিষ্ট ব্যবসায়ী তিনি এবং তিনি অত্যন্ত ফুটবল প্রেমী এবং ভলেন্টিয়ারদের তিনি স্বতঃস্ফূর্ত হয়ে ভলেন্টিয়ারদেরকে।
ইনশাল্লাহ আমরা আরও ভালো কিছু এই খেলার মাঠে দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।